প্রিয় দর্শক সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল রবিবার ষোলোই জুন বঙ্গোপসাগর থেকে এবং এই যে আরব মহাসাগর থেকে ভারতের উপর দিয়ে জলীয় বাষ্প বাতাস প্রবেশ করতে যাচ্ছে এখানে দেশের উত্তরাঞ্চলে। ভোর সকাল থেকে আবারও দেশের উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের আভাস রয়েছে। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলোর উপর মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন এলাকায় ব্যবসা গরম অব্যাহত থাকবে, সরাসরি লাইভ দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে আমরা স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এদিকে দেখুন কোন কোন এলাকায় মেঘলা আকাশ, এখানে ফটিকছড়ি উপজেলা, এখানে কিন্তু বৃষ্টিপাত দেখা গেছে অলরেডি। খাগড়াছড়ির উপরও বৃষ্টিপাত হতে দেখা গেছে দুপুরের পরে বিকেল নাগাদ। চট্টগ্রাম বিভাগের উত্তরে পাহাড়ি অঞ্চলের দিকে হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। তবে দক্ষিণ অঞ্চলে কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া, এদিকে টেকনাফ এই অঞ্চলে কোনো ধরনের বৃষ্টিপাতের দেখা পায়নি। রাতে মেঘলা আকাশ প্রবেশ করতে পারে। দেখুন ভারী মেঘ কিন্তু আসতে দেখা যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা কম। এবং সেনবাগ সহ মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন, মাদারীপুর, ফরিদপুর যেভাবে মেঘ রয়েছে ঠিক সেইভাবে কিন্তু বৃষ্টিপাত নেই। আপনারা জানাবেন কি অবস্থা আপনার গ্রামের। ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, নাগরপুর, কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ, সিংড়া, সিরাজগঞ্জ সমস্ত এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টিপাত নেই। শৈলকুপা, পাবনা, যশোর, খুলনা বিভাগের সমস্তটুকু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টিপাত নেই। আর এদিকে পশ্চিমবঙ্গের দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা কম। তবে পুরুলিয়ার দিকে আরেকটু এদিকে জামশেদপুর এবং এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্রসহ বৃষ্টিপাত তৈরি হচ্ছে এই অঞ্চলের দিকে। পশ্চিমবঙ্গের এখানে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তাছাড়া গোটা বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলীয় মেঘলা এবং ময়মনসিংহ, সিলেট এখানেও মেঘলা আকাশ রয়েছে। ভোর সকালে উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা দেখা গেছে। তো আগামীকালও মূলত ভোর সকাল থেকে আবারও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম ইতিমধ্যে রবিবার ষোলোই জুন নাগাদ উত্তরের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এরই মাঝে বিশ্বম্ভরপুর রয়েছে, সিলেট বিভাগ এবং সিলেট বিভাগের উত্তরাঞ্চল এবং জৈন্তাপুর এই এলাকার দিকে, চরকাইর আর উত্তর এখানে, এদিকে দেখুন আপনারা শিলং এখানে, তারপর চাতকবাজার উত্তর এখানে, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, ময়মনসিংহ বিভাগের উত্তরে বাগমারা, তারপর রাজীবপুর, ঘোড়ারঘাট এই অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ব্যাপক আকারে। গোলাপাড়া, পাঠশালা এই অঞ্চলে, তারপর বঙ্গাইগঞ্জ এই এলাকার দিকে, তারপর মাঝবাত এই অঞ্চলে, তারপর এখানে কারপাতিয়া এই এলাকার দিকে, এছাড়া আরও বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের শিলিগুড়ি সহ আলিপুরদুয়ার। পাশাপাশি বেশ কিছু এলাকায় এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া যদি আমরা আরেকটু ল্যাব ট্রেক করে দেখি, ঠিক এই যে ভোর সকাল থেকে দুপুরের আগেই মূলত সাতটা আটটার সময়ও উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে এই যে এই উত্তরে শ্রীলঙ্কার কাছাকাছি এখানে বাংলাদেশের বর্ডার সিলেট বিভাগের বর্ডার এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বৃষ্টির গতিবেগ থাকতে পারে এখানে পূর্ব দিকে শিলচর সহ তারপর এখানে এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ষোলোই জুনের আপডেটে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা উত্তরাঞ্চলের জন্য দেখা যাচ্ছে। এদিকেও দেশের একদম উত্তর পশ্চিম রাজশাহী বিভাগের উত্তরাংশে, রংপুর বিভাগের কিছু কিছু এলাকায়ও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া দক্ষিণ অঞ্চলের জন্য যদি আমরা একটু দেখি দেখি দক্ষিণাঞ্চলে তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা খুবই কম। খুলনা, বরিশাল বিভাগের উপর বৃষ্টির মাত্রা কিন্তু খুবই কম রয়েছে। চট্টগ্রাম বিভাগের উপর মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম। দু এক অঞ্চলে হালকা বৃষ্টিপাত থাকতে পারে বিক্ষিপ্ত আকারে। উত্তরাঞ্চলে ভালো বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। পশ্চিমবঙ্গের কিছু কিছু স্থানে বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। কালবৈশাখীর মতো মেঘ তৈরি হয়ে ধানবাদ ধরেন এখানে আশেপাশে এলাকা জুড়ে কিছুটা কালবৈশাখীর মতো মেঘ তৈরি হয়ে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং সোমবার সতেরোই জুন নাগাদ উত্তরের আবারও বেশ কিছু এলাকা জুড়ে ব্যাপক আকার বৃষ্টিপাতের সম্ভাবনা। মূলত প্রতিদিন আমরা উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখতে পাই, যা আগামী দিনে অলরেডি অব্যাহত থাকার সম্ভাবনা। দেখুন উত্তরের যে সমস্ত এলাকায় আগামী দিনের মধ্যে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মূলত প্রতিদিন উত্তরবঙ্গের উপর বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এবং আঠারোই জুন থেকে এদিকে অনেক এলাকায় সরিষাবাড়ি, সিরাজগঞ্জের দিকে, তারপর নাগরপুর উত্তরাঞ্চলে, কাপাসিয়া, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, সিলেট বিভাগের অনেক এলাকায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ঠিক দেখুন সিলেট বিভাগের এখানে একদম উত্তর দিকে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে আঠারো উনিশ তারিখ নাগাদও। এবং ঠিক আঠারো উনিশ তারিখ নাগাদ এই যে দেখুন উনিশ তারিখ নাগাদ এখানে চট্টগ্রাম বিভাগের উপরও বৃষ্টিপাত প্রবেশ করার একটি সম্ভাবনা, হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে সন্দ্বীপ এবং হাতিয়ার উপর। এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা ফেনী এবং মিরসরাই অঞ্চল, এখানে উপকূলীয় আরও বেশ কিছু এলাকায় হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রঙ্গাছড়ি এই সবটুকু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। মায়ানমার অঞ্চলেও বৃষ্টিপাত থাকতে পারে উনিশে জুন নাগাদ। দেখা যাক পরিবর্তন হয় কিনা। গতকাল অলরেডি এর আগে কিন্তু পরিবর্তন ছিল, তবে তেরো তারিখ নাগাদ রাতে কিন্তু বৃষ্টিপাত হয়েছিল অলরেডি চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকা জুড়ে। ঠিক উনিশে জুন নাগাদ বগুড়া, মহাদেবপুর, সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সবটুকু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে অলরেডি মাঝারি থেকে ভারী। যে পরের পাঁচ দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ইতিমধ্যে সর্বশেষ আপডেট অনুযায়ী সিলেট বিভাগের দিকে এদিকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে, অতি অতি এই যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে।
মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার সবটুকু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া এই অঞ্চলের দিকে এমনটাই আবার দিচ্ছে অলরেডি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলগুলো। গোলাপাড়া, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ উত্তর তেজপুর সবটুকু এলাকায় বৃষ্টিপাতের আভাস কিন্তু থাকছে। পাশাপাশি দেশের পূর্বাঞ্চল চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, সন্দ্বীপ, হাতিয়ার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা, মানিকছড়ির উপর এবং এদিকে খাগড়াছড়ি এবং দিঘিনালা, সাজেক এই অঞ্চলের দিকে, তারপর এখানে মগিয়াবাড়ি এই এলাকার দিকে উদয়পুর বৃষ্টিপাতের সম্ভাবনা, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াঙ্গাছড়ি এখানে, তারপর সাতকানিয়া এবং এদিকে থানচি এবং এদিকে চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালীর উপর এবং টেকনাফ এই সবটুকু এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি এবং সমুদ্রের এদিক দিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। পাশাপাশি খুলনা, বরিশাল বিভাগের উপর বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম খুলনা বিভাগের উপর। পিরোজপুর, মঠবাড়িয়া এদিকে সম্ভাবনা কম। মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে পরের পাঁচ দিনে। এবং এদিকে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, কোলাঘাট এখানে মেঘলা আকাশ সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে মূলত পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার রিপোর্টে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। এবার দেখে নিব যে বাংলার কোন কোন জেলাগুলোর উপর কেমন থাকতে পারে তাপমাত্রা। তাপমাত্রা মোড়ে আমরা সরাসরি চলে আসলাম। আমরা যদি দেখি আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা এদিকে জামশেদপুরে প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা, রাঁচির উপর চল্লিশ ডিগ্রিতে, ধানবাদের উপর ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা থাকতে পারে, মেহেরপুরে প্রায় সাতত্রিশ পর্যন্ত, রাজশাহীতে সাতত্রিশ। এবং এদিকে যদি আরও দেখি আমরা খড়গপুর আটত্রিশ, এদিকে দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও তাপমাত্রা থাকতে পারে আটত্রিশে। উত্তর চব্বিশ পরগনা ছত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনায়ও ছত্রিশ পর্যন্ত থাকার সম্ভাবনা। আর এদিকে নদিয়া সাতত্রিশ এবং মুর্শিদাবাদের উপর আটত্রিশ রয়েছে। এখানে পুরুলিয়া থেকে আসানসোল সবটুকু এলাকায় তাপমাত্রা একটু বেশি, তীব্র তাপপ্রবাহ থাকার সম্ভাবনা। বাংলাদেশের একদম পশ্চিমাঞ্চলে খুলনা বিভাগের উত্তরাংশে সাতত্রিশে, এই যে রাজশাহী, মেহেরপুর সহ আশেপাশে সবটুকু এলাকায় ছত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরাঞ্চলে ময়মনসিংহ বিভাগে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা। রংপুর বিভাগ, এখানে রংপুর উপর এখানে প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোলাপাড়া বেশ কিছু এলাকায় উত্তরের একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে তাপপ্রবাহ নেই এবং ঘুমোর ব্যবসা গরমও কিন্তু নেই, খুবই কম। সিলেট বিভাগের উপর আরও কম তাপমাত্রা সাতাশ ডিগ্রিতে। আর এদিকে কুমিল্লা এসে তেত্রিশ পর্যন্ত, আর চট্টগ্রামে আরও কম, এখানে তিরিশ পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। সমুদ্র অঞ্চলেও তিরিশ রয়েছে। এই হচ্ছে মূলত আগামীকাল রবিবার ষোলোই জুনের তাপমাত্রা।
আর আমরা যদি একটু দেখি, তবে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। এরই মাঝে যদি একটু হাওয়ার দাপট দেখি, এই সমস্ত এলাকায় দমকা বাতাস থাকতে পারে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা বিভাগের অনেক এলাকায় আগামীকালও খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা সহ মেহেরপুর, যশোর এসবটুকু এলাকায় দমকা বাতাস অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এবং গরম গুমোট অস্বস্তিকর ব্যবসা গরম থাকতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে। পনেরোই জুন নাগাদ যে গরম দেখা যাচ্ছে খুলনা বিভাগ, যশোর, লোহাগাড়া এবং এদিকে ফরিদপুর এবং শৈলকুপা, পাবনা, নাগরপুর সহ বেড়া, এদিকে বাঙ্গুরা, পাবনা, এদিকে বেড়ামরা, তারপরে এদিকে লাইপুর সহ এই সবটুকু এলাকায় অস্বস্তিকর ব্যবসা গুমোট গরম রয়েছে, অস্বস্তিকর খুবই গরম। এবং যা আগামীকাল ষোলোই জুন অব্যাহত থাকতে পারে খুলনা সহ বরিশাল বিভাগের বেশ কিছু এলাকা জুড়ে, ঢাকা বিভাগের সবটুকু জেলায় এবং রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় ব্যবসা গরম থাকবে এবং চট্টগ্রাম বিভাগের উপরে আংশিক গুমোট ব্যবসা গরম আবার বাড়তে পারে। মহেশখালী সহ কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম এই অঞ্চল দিয়ে গুমোট ব্যবসা গরম বাড়তে পারে এবং সতেরোই জুন নাগাদও ঢাকা বিভাগের সবটুকু জেলার উপর কুমিল্লা সহ বরিশাল, খুলনা, পিরোজপুর, রাজশাহী সবটুকু এলাকায় অস্বস্তিকর গুমোটভাবে ব্যবসা গরম কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং হাওয়ার দাপট আগামী ষোলোই জুন নাগাদ যদি দেখি, ঠিক দুপুরের পর থেকে এখানে দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের দক্ষিণাংশে, সুন্দরবন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর ঘন্টায় সাতচল্লিশ কিলোমিটার সর্বোচ্চ দমকা বাতাস থাকতে পারে কিছুটা। বরিশাল, লালমোহন, নতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ এবং চট্টগ্রাম, কুতুবদিয়ার এই অঞ্চল দিয়া, পরিচিত উপজেলা এবং এদিকে সেনবাগ, কুমিল্লা এই অঞ্চল দিয়া ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে দক্ষিণ দিক থেকে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি বঙ্গোপসাগর নিরাপদ রয়েছে, তবে আংশিক উত্তাল রয়েছে কিছুটা দমকা বাতাসের কারণে, তবে সেটি তেমন ভয়াবহ আকার না। আগামী আঠারোই জুন মঙ্গলবার নাগাদ ঠিক উড়িষ্যা এলাকার দিকে একদম কাছাকাছি এখানে কিছুটা উত্তাল হতে পারে, দমকা বাতাস কিন্তু বেশি থাকতে পারে ঠিক এই স্থানের দিকে। দেখুন আপনারা ভুবনেশ্বর দিয়া এদিকে পারাদ্বীপ এই এলাকার পুরী, পারাদ্বীপ এই অঞ্চলের দিকে প্রায় ঘন্টায় বাহাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস থাকতে পারে, দমকা বাতাস থাকতে পারে। এখান থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছুটা দমকা বাতাস প্রবেশ করার সম্ভাবনা। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।